নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। সিপিএম এর ডাকা বারো ঘন্টার বন্ধে মিশ্র প্রভাব পড়ল রাজ্যে। রাজধানী আগরতলা সহ সংলগ্ন অঞ্চলে বন্ধের প্রভাব তেমন না পড়লেও গ্রামাঞ্চলে এর প্রভাব ভালোই দেখা গেল। শাসক দলের বিজেপি এই বন্ধকে ব্যর্থ বলেই তুলে ধরেছে। অন্যদিকে তিপ্রা মোথাও বামেদের ডাকা এই বন্ধের বিরোধিতা করেছে। রবিবার উদ্বোধন হলো খার্চি মেলা এবং উৎসবের। আপনাদের জানিয়ে রাখবো যে খয়েরপুর চতুর্দশ দেবতার মন্দিরে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে বলেন, এদিন রবিবার থাকায় ছুটির দিন ঘোষণা করা যায়নি, তবে পুজোর শেষ দিনটি সরকারিভাবে ছুটির দিন ঘোষণা করেন তিনি। রাস্তা সংস্কারের দাবি নিয়ে বিক্ষোভ এলাকাবাসীর। রবিবার সকালে অফিস টিলা নমপাড়া এলাকার ঘটনা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে বিশালগড় অফিস টিলা নমপাড়ার রাস্তাটি। ফলে নিত্যদিনের বিভিন্ন কাজে সমস্যায় পড়তে হচ্ছে সেখানকার মানুষকে। এমনকি বিধায়ক সুশান্ত দেব দেখে যাওয়ার পরেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি বলেও অভিযোগ। তারই প্রতিবাদে রবিবার সকালে বিক্ষোভ দেখান এলাকাবাসী। রেললাইনের পাশে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গেছে, কমলাসাগর বিধানসভার অন্তর্গত ছনখলা বা এলাকার প্রমোদ কুমার বিশ্বাস নামের ওই যুবক সেকেরকোট রেলওয়ে স্টেশনে প্রতিদিন নাইট গার্ডের কাজ করতেন। কিন্তু শনিবার গভীর রাতে তার পরিবারকে ফোন করে তার মৃত্যুর খবর জানানো হয়। আমতলী থানায় খুনের অভিযোগ দায়ের করেছে মৃত যুবকের পরিবার। তদন্তে পুলিশ। শুরু হয়েছে খার্চি পুজো। প্রতি বছরের ন্যায় এবছরও ধুমধাম করে পালিত হচ্ছে এই উৎসব। খার্চি মেলাতে যাতে কোনো অঘটন না ঘটে তার জন্য দায়িত্বে বিশেষ সিকিউরিটি টিম রয়েছে বলে জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার। খার্চি পূজা উপলক্ষে চোদ্দ দেবতা মন্দিরে মহারাজ প্রদ্যোৎ কিশোর দেববর্মা রবিবার তিনি মন্দিরে পুজো দেন। তার আশাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা বেশ আটোসাটো করা হয়েছিল। মোবাইল ডিউটিরত ট্রাফিক পুলিশের অমানবিক আচরণে আহত এক যুবক। ঘটনা শনিবার রাত সাড়ে আটটা নাগাদ ধর্মনগর কৃষ্ণপুর রোডের রাজবাড়ী এলাকায়। জানা গেছে, ধর্মনগরের কাছে রাজবাড়ী ট্রাই জাংশন এলাকায় একটি বাইককে দাঁড়াতে বলে পুলিশ, কিন্তু বাইকটি পালানোর চেষ্টা করলে এক পুলিশ কর্মী বাইক আরোহী এক যুবকের মাথায় লাঠি দিয়ে আঘাত করে বলে অভিযোগ। সাথে সাথেই এলাকাবাসী এসে ঘটনার প্রতিবাদ জানায়। আহত বাইক আরোহীকে হাসপাতালে ভর্তি করা হয়।
পুজোর প্রসাদ খেয়ে অসুস্থ দেওয়ানপাশা পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। আপনাদের জানিয়ে রাখবো যে বারো তারিখ রাতে এলাকার বাসিন্দা জনৈক অরুণ দেবনাথের বাড়িতে মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে প্রসাদ খাওয়ার পর থেকে এলাকার বহু মানুষের পেটের সমস্যা দেখা দেয়। অসুস্থরা বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতাল, শাখাইবাড়ি নার্সিংহোম এবং বুংনাং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি। রবিবার তাদের শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে যান উত্তর ত্রিপুরা জেলা পরিষদ সদস্য দিলীপ বর্ধন, দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিমল বিশ্বাস সহ অন্যান্যরা। তিনটি হাসপাতাল মিলিয়ে এখনও প্রায় সত্তর জন চিকিৎসাধীন। জিবি হাসপাতালে ডায়ালিসিস করতে এসে বারবার হয়রানির শিকার হতে হচ্ছে রোগী এবং তাদের পরিবারকে। অভিযোগ, জলের পাম্প বিকল হয়ে যাওয়ায় রবিবার সকাল থেকে দুপুর একটা পর্যন্ত বন্ধ ছিল ডায়ালিসিস পরিষেবা। এরপর পরিষেবা শুরু হলেও এক একজন রোগীর জন্য অনেক সময় লাগছিল, ফলে অসুস্থ হয়ে পড়েন অধিকাংশ রোগী। জিবির ক্যান্সার হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের জগন্নাথ দেবের দর্শন করালো ইসকন হরেকৃষ্ণ মন্দির কর্তৃপক্ষ। হাসপাতালে গিয়ে ইসকন হরেকৃষ্ণ মন্দির কর্তৃপক্ষের তরফে ওয়ার্ডে বা রোগীদের জগন্নাথ দর্শন করিয়ে তাদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। যেহেতু চিকিৎসাধীন অবস্থায় তারা জগন্নাথ দর্শন করতে পারেননি, তাই তাদের জন্য এই উদ্যোগ বলে জানিয়েছে মন্দির কর্তৃপক্ষ। রবিবার বন্ধের কোনো প্রভাব লক্ষ্য করা গেল না মোহনপুর এবং কুমারঘাট এলাকায়। যান চলাচল কিংবা বাজার হাট সকাল থেকে সবকিছুই স্বাভাবিক ছিল। তবে বাম বিধায়ক নয়ন সরকারের দাবি, গোটা রাজ্যের পাশাপাশি মোহনপুরেও বন্ধের যথেষ্ট প্রভাব ছিল। কিছু কিছু জায়গায় ভয় দেখিয়ে দোকানপাট খোলানো হলেও মোটের ওপর এই বন্ধ সার্থক। অপরদিকে বিজেপির কথায় এই বন্ধের কোনো প্রভাব রাজ্যে পড়েনি। লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত মুম্বাইয়ের জনজীবন। ইতিমধ্যেই ওয়েস্টার্ন এক্সপ্রেস হাইওয়ে এবং আন্ধেরি সাবওয়ে জলের তলায়। গোটা শহর জুড়েই তীব্র যানজট, জল থই থই অবস্থা মুম্বাই বিমানবন্দরেও। এই অবস্থায় আরও বৃষ্টির পূর্বাভাস উদ্বেগের সৃষ্টি করেছে। তবে সোমবার থেকে পরিস্থিতির উন্নতি হতে পারে, কিন্তু ষোলোই জুলাই পর্যন্ত জারি থাকছে হলুদ সতর্কতা। ছেচল্লিশ বছর পর দুপুর ঠিক একটা বেজে আঠাশ মিনিটে পবিত্র মুহূর্তে খোলা হলো পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডারের দরজা। যে ভাণ্ডারে আটশো বছরের পুরনো মন্দিরে বিভিন্ন রত্ন জমা আছে বলে বিশ্বাস। সেই ভাণ্ডার দীর্ঘ আলোচনা এবং বিতর্ক পেরিয়ে রবিবার খোলা হলো ছেচল্লিশ বছর পর। দেশে বেকারত্ব নিয়ে যখন বারবার প্রশ্ন উঠছে, ঠিক সেই সময় কর্মসংস্থান নিয়ে রাহুল গান্ধীকে কটাক্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আট কোটি কর্মসংস্থান হয়েছে বলে দাবি করলেন মোদী। দেশে আরও কর্মসংস্থানের প্রতিশ্রুতিও দিলেন প্রধানমন্ত্রী।
লোকসভায় রাহুল গান্ধীর ডেপুটি করা হলো এবার গৌরব গগৈকে। পাশাপাশি মুখ্য সচেতক করা হয়েছে সাংসদ কে সুরেশকে। লোকসভা স্পিকার ওম বিড়লাকে চিঠি দিয়ে কথা জানিয়েছে কংগ্রেস। মধ্যপ্রদেশ হাইকোর্টের প্রাক্তন বিচারপতি রোহিত আর্য যোগ দিলেন বিজেপিতে। শনিবার ভোপালে সে রাজ্যের সভাপতির হাত ধরে বিজেপির সদস্য পদ নেন রোহিত। তবে পদত্যাগ করে রাজনীতিতে আসেননি তিনি। অবসর নেবার দু মাস পর তিনি রাজনীতিতে যোগ দিলেন। বাড়ির সামনে এক আততায়ীর হাতে খুন হয়েছিলেন তামিলনাড়ুর বিএসপি প্রধান আর্মস্ট্রং। এই হত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত শনিবার রাতে মারা গিয়েছেন পুলিশি এনকাউন্টারে। চেন্নাই পুলিশের তরফে এমনটাই জানানো হয়েছে। নিহতের নাম থিরুভেঙ্গাদাম। আমেরিকার প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের ওপর গুলি চালানোর ঘটনায় অভিযুক্ত যুবকের পরিচয় জানালো এফবিআই। কুড়ি বছর বয়সী এই যুবকের নাম থমাস ম্যাথিউ ক্রুকস। জানা গেছে, মাত্র একশো কুড়ি থেকে তিরিশ মিটারের দূরত্বে থাকা একটি বাড়ির ছাদ থেকে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি করা হয়। ইউএস সিক্রেট সার্ভিস জানিয়েছে, সভা মঞ্চ লক্ষ্য করে একাধিক গুলি চালায় আততায়ীরা আততায়ী বা যদিও স্নাইপারদের গুলিতে নিকেশ করা হয়েছে থমাসকে। ডোনাল্ড ট্রাম্পের ওপর গুলি চালানোর তীব্র নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা থেকে শুরু করে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এক্সের কর্ণধার এলন মাস্ক সহ আরো অনেকে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর র্যালিতেও বোমা বিস্ফোরণ হয়েছিল। ডোনাল্ড ট্রাম্পের ওপর গুলি চালানোর ঘটনা ঘটতেই পুরনো স্মৃতি উস্কে দিল বিজেপি। সোশ্যাল মিডিয়ায় বিজেপি নেতা অমিত মালব্য একটি পোস্ট করে বলেন, দু হাজার তেরো সালে মোদীর পাটনার সভাতেও ছটি বিস্ফোরণ হয়েছিল। আবগারি দুর্নীতি কাণ্ডে ইডির মামলায় সুপ্রিম কোর্ট তাকে রেহাই দিলেও সিবিআই মামলায় অরবিন্দ কেজরিওয়ালের জেল হেফাজতের মেয়াদ বৃদ্ধি করল দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। আগামী পঁচিশে জুলাই পর্যন্ত তিহার জেলেই থাকতে হবে তাকে। নতুন রানী পেল উইম্বলডন। রুদ্ধশ্বাস ম্যাচে একেবারে শেষ হাসি হাসলেন চেক প্রজাতন্ত্রের Barbora Krejcikova. All England lawn tennis ক্লাবের সেন্টার কোর্টে দুরন্ত লড়াই লড়েও পরাজিত হলেন ইটালির জেসমিন পাওলেন। ম্যাচের ফলাফল ক্রেচিকোভার পক্ষে ছয় দুই দুই ছয় ছয় চার। দু হাজার একুশের ফরাসি ওপেনের পর জীবনের দ্বিতীয় গ্র্যান্ড স্লাম জিতলেন তিনি।
টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে বিশ্ব দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে বিশ্বজয়ী হয়েছিল ভারত। ঠিক চোদ্দ দিনের মাথায় আবার বিশ্বজয়ী ভারত। লেজেন্ডসদের বিশ্ব চ্যাম্পিয়নশিপের ফাইনালে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন যুবরাজরা। লিগ পর্বে পাকিস্তানের কাছে পরাজিত হলেও ফাইনাল জিতে হারের বদলা নিল ভারতীয় দল। দিল্লি ক্যাপিটালসের কোচের পদ থেকে সরে দাঁড়ালেন রিকি পন্টিং। দলের এক্স হ্যান্ডেলে একটি পোস্টে পন্টিংকে ধন্যবাদ জানিয়েছে টিম ম্যানেজমেন্ট। পাশাপাশি তার লড়াকু মানসিকতা এবং দায়বদ্ধতার প্রশংসাও দেখা গেছে সেই পোস্টে। পন্টিং এর পর কি তবে সৌরভী কোচ? উত্তরের অপেক্ষায় দিল্লি সমর্থকরা। প্রতি রবিবারের মতো এদিনও বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে নন্দনগর সেনপাড়া সংস্কৃতি হাটে আয়োজন করা হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কচিকাঁচাদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলার অনুষ্ঠানও। তবে এদিনের মূল আকর্ষণ ছিল রক্তদান শিবির। সমাজের বিভিন্ন স্তরের মানুষ এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরে এসে রক্তদান করেন। এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।